হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ব্লগসে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজ আমি শো করব একটি ব্যাঙ্গেলসের ভিডিও। তো চলো দেখে নিই আমি আজ কি ব্যাঙ্গেলসটা তৈরি করছি। তো এর আগেও আমি ব্যাঙ্গেলস তোমাদেরকে করে দেখিয়েছি। তো আজকের ব্যাঙ্গেলসটা হচ্ছে একটু মানে অন্য ডিজাইনের, মানে জুট সুতোর আর কড়ি সেলস দিয়ে আমি এই ব্যাঙ্গেলসটা তৈরি করব। তো এই দেখো কড়ি সেলসগুলো দেখে নিলে জুট সুতো দিয়ে আমি ব্যাঙ্গেলসটা তৈরি করব। তো দেখো ব্যাঙ্গেলসের জন্য ব্যাঙ্গেলসের বেসটা লাগবে। তো এই দেখো আমি ছাব্বিশ সাইজের এই ব্যাঙ্গেল বেসটা নিয়ে নিয়েছি। দেখো তার মধ্যে নিয়ে নিয়েছি আমি ফেব্রিক গ্লু। এই ব্যাঙ্গেলসের মধ্যে তৈরি করতে যে গ্লুটা আমি তৈরি ব্যবহার ব্যবহার করি সেটা হলো ফেব্রিক গ্লু। তো দেখো একটু গ্লু লাগিয়ে আমি জুট সুতোটাকে একটু বসিয়ে দিয়েছি। তো দুই মিনিট পর এটা মানে সেটে যাওয়ার পর তারপর আমি এটাকে মানে ফোল্ড করব। দেখো এই জুট সুতোটা নর্মালি আমরা ঘরে কিছু বাঁধার জন্য ইউজ করে থাকি। তো এই সুতোগুলো দিয়েও কিন্তু জুয়েলারি মানে হ্যান্ডমেড জুয়েলারির মধ্যে এই ধরনের সুতোগুলো কিন্তু ইউজ হয়। তোমরা হয়তো ভাব বলছো যে এটা আবার কী ধরনের ব্যাঙ্গেলস, এটা আবার কী জিনিস, এটা তো মানে এটা তো ঘরোয়া মানে জিনিস আমরা ইউজ করি বাঁধার জন্য। তো হ্যাঁ, হ্যান্ডমেড জুয়েলারির মধ্যে বন্ধুরা এ ধরনের জিনিসগুলো মানে ইউজ হয়। তো এইটা হলো নর্মালি যে আমরা যে জুট সুতোটা ইউজ করি সেইটা। এটা আমাদের কালারিং হয়, যেরকম কমলা কালার আসে, তারপরে তোমার গ্রিন কালার আসে, মানে নানান ধরনের কালারের দিয়ে জুট সুতোটাকে কালার করা হয়। সেই জুট সুতো দিয়ে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারির মধ্যে তৈরি হয়। তো দেখো আমি এটা এই যে সুতোটা একদমই নর্মালি সুতো যেটা আমরা ঘরের মধ্যে ব্যবহার করি, সেই সুতোটা দিয়ে আমি পাঁচবার পেঁচিয়ে আমি সেটাকে কেটে নেব। দেখো এই দেখো পাঁচবার পেঁচিয়ে আমি এবার এটাকে কেটে নেব। দেখো আবার ফেব্রিক গ্লু লাগিয়ে আমি এটাকে সাটিয়ে নিলাম। এক্সট্রা সুতো যেটা আছে সেটাকে আমি কাঁচি দিয়ে কেটে দিয়েছি। দেখো এটা একটু ধরে রাখতে হয়, মানে আঠা সাটানোর পর একটু ধরে রাখলে তারপরে কি এটা সেটে যায়। তো এটা একমাত্র কিন্তু ফেব্রিক গ্লু দিয়ে কিন্তু সাটবে, এটার মধ্যে ফেভিকল কিন্তু ইউজ করা যাবে না। এই এই ব্যাঙ্গেলস তৈরি করতে ফেব্রিকের জিনিস সাটাতে কিন্তু ফেব্রিক গ্লুটাই ইউজ করবে। তো দেখো এটার মধ্যে এবার আমি অন্য কালার দিয়ে দেবো, গ্রিনের মধ্যে গ্রিন কালারটা আমি এবার সুতোটা ব্যবহার করবো। তো এটাও জুট সুতো, তোমাদের বললাম যে এই জুয়েলারি বানাতে কিন্তু কালারিং সুতোগুলো ইউজ হয় জুটের মধ্যে। দেখো এই জুটেরই কিন্তু এটা গ্রিন কালারের সুতো। এ দেখো তো অর্ধেক থেকে বেশি আমি এই কী বলে এই গ্রিন সুতো দিয়ে আমি ফোল্ড করে নেব। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো ব্যাঙ্গেলসের মধ্যে পুরো সুতোটা কিন্তু পরানো হয়ে গেছে। এবার আমি কড়ি সেলসকে এই দেখো এই ভেঙে নেব, মানে কড়ি সেলসের যে পেছনে যে পার্টসটা আছে সেটাকে আমি এভাবে ভেঙে নেব। তাহলে কড়ি সেলসটা কি সাটাতে মানে ফেব্রিক গ্লু দিয়ে সাটাতে কিন্তু সুবিধে হবে। এই দেখো প্রত্যেকটা কড়ি সেলসকে কিন্তু এইভাবে কিন্তু ভাঙা যায়, ঠিক আছে। ওইখানে একটা হোল করে করা থাকে, সেটার মধ্যে যদি একবার সেটা দিয়ে কিন্তু মানে ভাঙতে চাইলে দেখো তোমরা কিন্তু ইজিলিভাবে ভেঙে ভাঙতে পারবে। এ দেখো এ দেখো এটা দিয়ে একবার তুললে কিন্তু কড়ি সেলসটা কিন্তু ভেঙে যাবে। দেখো এভাবে কিন্তু সাটানো যাবে না, এটা তো আর সাটানো যাবে না, তো এটাকে সাটানোর জন্য এটাকে মানে এটা ভেঙে নিতে হবে। তো এ দেখো আমি এটার এভাবে এটাকে ভেঙে নিচ্ছি। এ দেখো কি সুন্দরভাবে দেখো ভেঙে গেল, ঠিক আছে। এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটা কড়ি সেলসকে ভেঙে নেব। তারপর আমি ডেকোরেট করার জন্য নিয়ে নেব গোল্ডেন চার্মস। দেখো গোল্ডেন যে চার্মসগুলো আছে যে দেখো এগুলো মা দুর্গার ফেস আছে। তো এই দেখো মা দুর্গার ফেসকে আমি এই গোল্ডেন চার্মসগুলোকে আমি এটা ব্যাঙ্গেলসের মধ্যে ডেকোরেট করে নেব। দেখো এই চার্মসগুলোকেই আমি করি আর চার্মসগুলোকেই আমি ডেকোরেট করে নেব ওপর দিয়ে। দেখো ফেব্রিক গ্লুর সাহায্যে আমি এগুলোকে ডেকোরেট করে নিচ্ছি। দেখো।
তো দেখো ফেব্রিকগুলোর সাটিয়ে ফেব্রিকগুলো দিয়ে এবার আমি এক একটা চার্মস বা একটা কড়ি আমি এভাবে বসিয়ে নেব। এই দেখো আবার ফেব্রিক গ্লু দিলাম, এতে আমি বসিয়ে দেবো কড়ি, তারপর আবার ফেব্রিক গ্লু দিয়ে আবার আমি একটা চার্মস বসিয়ে নেব। তো এইভাবেই প্রসেসটা এইভাবেই যাবে, এই এই সেম ডিজাইনেরই কিন্তু পুরো ব্যাঙ্গেলসটা হবে। তো তোমরা দেখে নিলে আমি কিভাবে ব্যাঙ্গেলসটা তৈরি করেছি। যদি তোমরা করতে চাও নিজেরাও তো তোমরা করতে পারবে, খুব ইজিলি প্রসেস আছে, একটু সময় লাগবে, একটু বুঝে নিতে হবে, কিন্তু তোমরা পারবে, পারবে না বলে তা নয়। এই দেখো এভাবেই আমি পুরো চুড়িটা মানে আমি তৈরি করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডেকোরেট করছি। তো ফ্রেন্ডস দেখো আমি তো আমি পুরোপুরি ডেকোরেট করে নিলাম। এই দেখো পুরোপুরি তৈরি ব্যাঙ্গেলসটা। তো বলো তোমাদের কেমন লাগলো এই জুটের, এই জুট সুতো দিয়ে আমি আমার এই ব্যাঙ্গেলসটা তোমাদের কেমন লাগলো? সাথে আছে কড়ি আর সাথে আছে গোল্ডেন চার্মস। তো একটা একদমই অন্যরকম একটা ব্যাঙ্গেলস। তো যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো।